সেই মানুষের নাম হচ্ছে প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, পিতামাতাহীন মানুষ, উনি হচ্ছেন আদম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
উনি একমাত্র মাটির তৈরি, এছাড়া পৃথিবীর কোনো মানুষ মাটির তৈরি নয়।
সুবহানাল্লাহ।
ওনার স্ত্রী পর্যন্ত হাওয়া আলাইহিস সালাম পর্যন্ত মাটির নন, হাড্ডির হাড্ডি। বুখারী শরীফের দিকে তাকাও, নবীজি বলছেন আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন তো, তা আল্লাহ পাক ঘুমন্ত আদম আলাইহিস সালামের শরীর থেকে এক ফোঁটা, এক টুকরো হাড় বের করে ওনার স্ত্রীকে বানায় ফেললেন। এই জন্য ওনাকে বলা হয় হাওয়া, বড় হাড়, তার মানে জীবিত মানুষ থেকে তৈরি।
সুবহানাল্লাহ।
শান্তির আইনি, ওনার আব্বা আম্মা ছিল না, এই জন্য আল্লাহ পাক ওনাকে মাটি দিয়ে বানিয়েছিলেন। এছাড়া দুনিয়ার সব মানুষের পিতামাতা আছে, আছে না নাই? সব মানুষকে পিতা মাতার মাধ্যমে কুদরতি ভাবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কেউ যদি বলে সব মানুষ মাটির তৈরি, কাফের। সব মানুষ মাটির তৈরি, সঙ্গে সঙ্গে কাফের হবে, তার বউ তালাক হবে, এরপরে যে সন্তান হবে একটাও হালাল জাদা হবে না। খালি ওয়াজ শুনলেই হবে নাকি, ফতোয়াও শুনতে হবে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকই বলতেছেন আমি সব মানুষকে মাটি দিয়ে বানাই নাই, একজন মানুষকে মাটি দিয়ে বানাইছি। 21 নম্বর পারা সূরা সাজদার 7 এবং 8 নম্বর আয়াত শরীফ। গত বছরই ওয়াজ করে গেছিলাম এখানে, মনে পড়ে?
জি।
তো ওটা বলা দরকার নেই তো। 21 নম্বর পারা সূরা সাজদার 7 এবং 8 নম্বর আয়াত শরীফে আল্লাহ পাক বলেন, বাদা খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আমি মানব জাতির সূচনা করেছি মাটি দিয়ে এবং তার বংশধরকে সৃষ্টি করেছি পানি দিয়ে।
সুবহানাল্লাহ।
কথা কি ক্লিয়ার নয়?
জি।
কি কথা ক্লিয়ার হয়নি? কোরআন শরীফে মানব সৃষ্টি সম্পর্কে যত আয়াত আছে ব্যাখ্যা করে দিচ্ছি। কোরআন শরীফে মানব সৃষ্টি সম্পর্কে যত আয়াত আছে সব আয়াতের তাফসীর হচ্ছে বাদা খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফের সবচেয়ে উত্তম তাফসীর কোরআন শরীফ। কোরআন শরীফের সবচেয়ে উত্তম তাফসীর হচ্ছে কোরআন শরীফ। কোরআন শরীফের 2 নম্বর তাফসীর হচ্ছে হাদিস শরীফ। আল্লাহ পাক নিজেই কোন কোন আয়াতের তরজমা ব্যাখ্যা অন্য কোন আয়াতে করে দিয়েছেন।